এই জন্য দুষ্টুমিও কম ছিল আর কি। এই প্রতিষ্ঠানে যেসব ছাত্ররা কম আবুল কালাম ওস্তাদের কম মার খেয়েছে, তার মধ্যে মনে হয় আমি একজন। চালাকি বলবো না, একটু দুষ্টুমি ছিল হয়তো বা আমাদের পরস্পরের মধ্যে ছিল, ছিল না, যার জন্য হয়তো বা বিচারের আওতায় পড়ি নাই। তো আমি এখানে শুধুমাত্র এতটুকু উল্লেখ করব, হয়তোবা আবুল কালাম ওস্তাদের সবাই খালি শাসনটাই উল্লেখ করেছেন, আমি শুধু এতটুকু উল্লেখ করব, ছাত্রদের প্রতি ওস্তাদের যে ভালোবাসা, দয়া বা অভিভাবকত্ব, এটা কি, এটা শুধু আমি এতটুকু উল্লেখ করেই শেষ করব। আমার ছাত্র জীবনের শিক্ষকের মধ্যে সবচেয়ে উত্তম অভিভাবক হিসেবে যাকে পেয়েছি তিনি হলো আমাদের শ্রদ্ধেয় ওস্তাদি, তিনি হলো আবুল কালাম ওস্তাদজি। আমার জীবনে শিক্ষকদের মধ্যে এত ক্লোজলি বা এত উত্তম কোনো অভিভাবক আমি দেখি নাই। বলে রাখি আপনাদেরকে, আমাদের ক্লাসের বিশেষ করে যাদের
এই ছাত্ররা চুপ থাকো, ছাত্ররা আওয়াজ করো না।
যাদের উদ্যোগে আজকের এই আয়োজন, আমাদের অমর বন্ধন অর্থাৎ ক্লাস 15 ব্যাচ যেটা ছিল, এই ব্যাচের ছাত্রদের উদ্যোগে। তা আমরা প্রতিষ্ঠানের ভিতরে মনে হয় আমাদের ব্যাচটা সবচেয়ে বেশি ছাত্র ছিল শেষ ক্লাসে, এরকম মনে হয় আর ছিল না। যার কারণে আমাদের ক্লাসের প্রতি ওস্তাদের একটা ভালো একটা ধারণা ছিল এবং ভালোবাসাও ছিল। যেমন আমাদের ক্লাসে দুষ্ট ছেলেরাও ছিল, মেধাবী ছেলেরাও ছিল, ওস্তাদের ভালোবাসার পাত্ররাও এই ক্লাসেই ছিল। যার সুবাদে এখানে যখন আমরা তিরমিজি পড়ি তখন ওস্তাদের খুব একটা আমাদের প্রতি দাবি ছিল যে এখানে আবু দাউদ পড়ে যেতে হবে। তো আমরা বলছিলাম, ওস্তাজি আমরা তো এখানে অনেকদিনই পড়লাম, আমরা চলে যাব, আমাদেরকে বিদায় দেন। ওস্তাজি বললেন যে যদি যেতে হয় পালিয়ে যাও, আমি তোমাদের মতো ছাত্রদের বিদায় দিতে পারবো না। আমার খুব ভালো করে মনে আছে যে আমরা আঞ্জুমানের পরে ছাত্রদের সাথে দু একটা কথা বলে বিদায় নিয়েছিলাম। আনুষ্ঠানিকভাবে আমাদের প্রতিষ্ঠান বিদায় দেয়নি, এই জন্য যে আমাদেরকে দিয়ে প্রতিষ্ঠান আর একটা ক্লাস খুলতে চেয়েছিল। তো এত বড় একটা মনোমালিন্য, যদিও কোনো বাহ্যিক রূপ দেয়নি, অভ্যন্তরীণভাবে ওস্তাদি আমাদেরকে ভালোবাসতেন, আমাদের দিতে চাননি, বাইরে ফারেক করতে চাননি। এই যে একটা মনোমালিন্য নিয়ে বের হলাম, কিছুদিন পরে 15 দিন পরে আমাদের যাত্রাবাড়ি মাদ্রাসা মোহাম্মদ আরবিয়া যাওয়ার জন্য আমাদের ডেট হলো। যেই ছেলেদেরকে তিনি ফারেক করবেন না বলে অনুষ্ঠান করতে দেননি, সেই ওস্তাদজি কতটা ভালোবাসতেন আমাদেরকে, যখন দেখলো ছেলেরা থাকলোই না, এই ওস্তাদি কিন্তু আমাদেরকে নিজ দায়িত্বে নিয়ে গিয়ে ওখানে ভর্তি করার পরীক্ষা দিয়ে যারা আমরা পাশ করেছিলাম, এই পাশ করে তো ভর্তি হয়ে গেলাম। আবার যারা হয়তো পরীক্ষা ভালো ফলাফল করতে পারি না, ভর্তি হতে পারছিলাম না, ওস্তাদি এক দরজা থেকে আরেক দরজা, এক দরজা থেকে আরেক দরজা গিয়ে খুব কষ্ট করে ভর্তি করিয়েছিলেন, সেটা আমার খুব ভালো করে মনে আছে। আমি ছাত্রদের উদ্দেশ্যে যে কথাটা বলতে চাই সেটা হলো এই, ওস্তাদির শুধুমাত্র যে শাসন রয়েছে বিষয়টা এমনটা নয়। এখানে ফারেক হওয়ার পরে এসে এই মাদ্রাসাকে আমার কাছে মাদ্রাসা মনে হয় না, যেন একটা বাড়ি মনে হয়। কোনোদিন ওস্তাদিকে মানে এই যে এত একজন কঠোর মানুষ বা তিনি শাসন করতেন ছেলেদের ভালোর জন্য, কোনোদিন একটা দিনের জন্য এখানে এসে আমাদের বাজে কথা বা কোনো কথা শুনতে হয় নাই। তো আমি ছাত্রদের বলবো, ওস্তাদির শুধুমাত্র কঠোরতা আছে বিষয়টা এমনটি নয়, বরং ওস্তাদির ভালোবাসা তার কঠোরতার চাইতে অনেক বেশি ছিল, আছে, আমি এটা মনে করি। তাই শুধুমাত্র ওস্তাদির কঠোরতা আছে বিষয় না, তবে তিনি চাইতেন তার ছাত্র সবচেয়ে ভালো হোক, এই ভালো হতে গেলে যতটুকু করা দরকার তিনি সেটা করতেন। তাই ওস্তাদিকে আমাদের ক্লাসের হয়তো ছাত্র জীবনে বিদায় নিতে পারিনি, আপনার কাছে হয়তো অনেক দুষ্টুমি করেছিলাম। অবশ্যই আমার ক্লাসের পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমাপ্রার্থী, আমাদেরকে নিজ গুণে ক্ষমা করবেন। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
আমার মনে হয় আর কারো যদি থাকে আমরা শেষ করে।